আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আর আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের কেমন একটি দৃশ্য দেখাবো যা দেখলে আপনারা ভয়ে আটকে উঠবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ আমি কোথায় এসেছি। আজকে ভয়ানক একটি জঙ্গলে চলে এসেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করব সমস্ত কিছু। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আজকের ভিডিওটি সত্যি একটি ভৌতিক ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটিতে অনেক ভয়ানক কিছু দৃশ্য দেখাবো আপনাদের, অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা, অনেক এন্টারটেনমেন্ট থাকবে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক আনন্দ পাবেন এবং অনেক অনেক ভয়ও পাবেন।
ফাঁকা হয়ে গেছে, কিন্তু বর্তমানে তারপরেও দুপুরের দিকে মানুষজন এগুলাতে খুব কম আসে। প্রচুর পরিমাণ গাছগাছালি, ঘনত্ব, প্রচুর জঙ্গল, এমন একটা অবস্থা। এটা হচ্ছে আমাদের অ্যামাজন জঙ্গল। এই যে বৃষ্টি, অতিরিক্ত কয়েকদিন ধরে বৃষ্টি ছিল, এই যে এখন পর্যন্ত এই পানি গড়ানি এই অবস্থায় আছে, পানি যাচ্ছে। এগুলা আগে প্রচুর পরিমাণে মাছ হতো, অনেক মাছ ছিল আগে। কি ভয়ানক অবস্থা বাবারে, কোন দিক দিয়ে যাবো রে, রাস্তায় খুঁজে পাচ্ছি না যে। এদিক দিয়ে যাই, বাতাতে বাতাতে চলে যাবো। বাপরে কি ভয়ানক অবস্থা। দুপুরবেলা এগুলা মানুষ কেউ যদি ধরে বাঁধে, মা সারাদিন ধরে পিটে, কেউ খোঁজ খবর নেওয়ার মতো নাই। কি অবস্থা দেখতে পাচ্ছেন, কি ভয়ানক জঙ্গল, বাপরে কোনো মানুষজন নাই, জনমানব শূন্য একটা জায়গা, পরিপূর্ণ জনমানব সম্পূর্ণ একটা জায়গা, জনমানব পরিপূর্ণ শূন্য, জনমানব শূন্য না কি কয়, এ কি কয় রে ওটা ক, বাপরে কোন দিক দিয়ে যাচ্ছি রে,
গাছ দেখা পাচ্ছে, গাছ আছে।
কি অবস্থা, পরিপূর্ণ একবারে জনমানব শূন্য এলাকা। এই যে বর্তমান আমাদের এখানকার এটা হলো আমাজন জঙ্গল, কোনো মানুষজন নাই, একদম ভাবা পরিবেশ।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছি ভাই, খুবই খারাপ অবস্থা। এই যে দেখেন বর্তমান জায়গা, মনে হচ্ছে আমি একটা বিশাল বড় একটা নদী পার হচ্ছি, এরকম অবস্থা।
Oh my God.
দেখি সাবধানে, পড়ে গেলে ধরিস কিন্তু।
হ্যাঁ
লাভ দেবার মুখে
দাও, লাভ দাও, দাও।
পারিছি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, খুব ভয়ানক অবস্থা, চতুর্দিকে বাঁশ বাঁশ আর বাঁশ, চতুর্দিকে দেখা দৃশ্যটা শুধু বাঁশ আর বাঁশ, জনমানব শূন্য একটা জায়গা। এটা আমাদের বাড়ির একদমই পিছনে, এই মানুষের বসবাস নাই, জনমানব শূন্য একটা জায়গা। এমন একটা পরিবেশ আপনারা দেখেন যে কি রকম মানুষ শূন্য একটা জায়গা। দেখুন প্রিয় দর্শক কি অবস্থা এলাকার, একদম বন জঙ্গল, তার মাঝে এই যে একটা বাড়ির সন্ধান মাত্র পেলাম আমরা। বনের মধ্যেই বাড়ি, সম্পূর্ণ বাঁশঝাড়, চতুর্দিকে বাঁশ আর বাঁশ, যত দূর চোখ যায় তত দূর শুধু বাঁশ আর বাঁশ, বাঁশঝাড়ে বাড়ি। আশপাশ দেখেন কোনো বাড়ি নাই, জন মানব শূন্য এলাকা। আস্তে আস্তে আমরা এখন সেই বাগান থেকে বের হয়ে চলে যাচ্ছি, জঙ্গল থেকে লোকালয়ে চলে আসতেছি।
বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিওটি? এই বাগানটি কতটা ভয়ানক মনে হয়েছে আপনাদের কাছে? এবং এই বাগানটি সত্যি আসলে একটু ভৌতিক টাইপের, কারণ সবসময় এই বাগানে আসলে মানুষজন, আমরাও যেতে পারতাম না। আর এখন আসলে অনেকটাই পরিবর্তন হওয়ার কারণে হয়তোবা আমরা একটু যাতায়াত করি, তাও একা কখনো যাতায়াত করি না। একা গেলে এখনও পর্যন্ত এই বাগানে গা ছমছম করে ওঠে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কতটুকু ভয়ানক ছিল বাগানটি জানিয়ে দিবেন আপনার মতামত। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।